আমরা গৃহিণীরা প্রতিদিন সময়টাকে কি করে কাটাবো, কি করে প্রতিদিনকার দিনচর্চা করব, সেটা সম্পূর্ণ আমাদের উপরেই কিন্তু নির্ভর করে। আমি তো ব্যক্তিগতভাবে আমি নিজেই আমার পুরো দিনকার schedule তৈরি করে নিই, কখন কি করব, কখন কোনটা করব না, আর কিভাবে নিজের সংসারকে সুন্দর পরিপাটি করে রাখবো সেটা সম্পূর্ণ কিন্তু নির্ভর করে আমার উপরে। কর্তামশাই আর মেয়েরা চলে গেছে যে যার কাজে, ঘর এখন পুরো ফাঁকা। এই ঘরের মধ্যে এখন আমি কি কি করব সেটা তোমাদের সাথে আমি এখন যতটুকু সম্ভব শেয়ার করছি। সবার আগে তো সমস্ত ঘরের পর্দাগুলো সরিয়ে দিলাম, যেটা আমার প্রতিদিনকার কাজ। না পর্দা সরালে না মনে হয় যেন ঘরটা পুরো ঘুটঘুটে অন্ধকার। দেখো কি সুন্দর হালকা হালকা আলো আসা শুরু করেছে। যদিও আমার ঘরের মধ্যে রোদ্দুর আসে না, শুধু একটা রুমেই আসে, তবু আলো বাতাস তো আসবেই। কিন্তু জানলা আমি এখন খুলবো না, জানলা খুলবো এই সকাল সাড়ে দশটা এগারোটার দিকে। এখন খুলে কোনো লাভ নেই, বাইরে কিন্তু পুরো কুয়াশা কুয়াশা ভাব। ওই জন্য সবার আগে আমি পুরো ঘরের পর্দাগুলো সরিয়ে দিই, বেশ হালকা হালকা আলো আসে আর মনটাও কিন্তু বেশ ভালো লাগে। আজকে সকালবেলায় কর্তামশাই মেয়েরা যাওয়ার পরে ছোট্ট একটু যে রুটিনটা তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। এটা সবার বাড়িতেই হয়, কিছু নতুন কিছু না, কিন্তু আজকে মনে হলো তোমাদের সাথে আমার নিজস্ব যে সময়টুকু কাটাই সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করি। পর্দাগুলো সরানো হয়ে গেলো, তারপরে আমি ঝটপট ব্রাশ করে নিচ্ছি। ওদিকে কিন্তু চায়ের জল বসিয়ে দিয়েছি। আমার ব্রাশ করার একটা সিস্টেম আছে, আমি একদিকে চায়ের জলটা বসিয়ে দিই, অন্যদিকে ব্রাশ করতে আসি। টাইম আমি এক ফোঁটার জন্য কিন্তু নষ্ট করি না। চায়ের জল ফুটতে ফুটতে মানে চা হতে হতে কিন্তু আমার ব্রাশ করা হয়ে যাবে। এইভাবেই আমি একটু একটু করে সময়টাকেও সেভ করি, কেন কি সময়ের মূল্য কিন্তু প্রচুর। সময়কে যদি আমরা মূল্য দিই, সময় তবেই আমাদের গুরুত্ব দেবে। ব্রাশ করতে করতে মানে মাথায় আমার একটা কথাই আসছে যে আজকে আমি কি রান্না করব। সবজি তো অনেক কিছুই আছে, কিন্তু দুই তিন দিন ধরে পুরো সবজি সবজিই খেয়ে যাচ্ছি। এমন কোনো কিছু করতে হবে যেটা খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। প্রথম কমেন্টসটি লিখেছে মানেশ্বরী ব্লগ দিদিভাই। দিদিভাই লিখেছে, সত্যি দিদিভাই কাজ করতে করতে আমাদের প্রত্যেকের শরীরেই বারোটা বেজে যাচ্ছে। একদম ঠিক কথা দিদিভাই, কিন্তু দেখো কোনো নাম নেই, এটা হলো অতি বাস্তব কথা। যাই হোক, আমাদের ডিউটি তো আমাদের করতেই হবে আর ভালোবেসেই আমি করি। কিন্তু দিদিভাই সবথেকে বড় কথা, তুমি যে আমার ভিডিওটি দেখে এত সুন্দর একটা মজাদার কমেন্টস করেছো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। চলো এবার পড়া যাক দ্বিতীয় কমেন্টসটি। জল নিতে যাওয়ার সময় হঠাৎ করে মনে হলো আমার চোখের মধ্যে যেন কি একটা গেল, কিন্তু কিছুক্ষণ আগেই তুমি ভালো করে ব্রাশ করার সময় অনেকটা জল দিয়ে আমি চোখ ধুলাম, কিন্তু তাও যেন আমার চোখটা কচকচ করছে। কী জানি এখন কী গেছে, পরে দেখছি, আগে তো জলটা খেয়ে নিই।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে সুস্মিতা ভয়েস অফ ভিউয়ার্স দিদিভাই, জাপানে থাকে। সে কালকের ভিডিওটি দেখে লিখেছে, দিদিভাই সত্যি বলছি, তুমি যে প্রতিদিন ভিডিও দাও কতটা যে তোমার পরিশ্রম হয় বুঝতেই পারছি। সত্যি বোন, তুমি যে এত সুন্দর করে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্টস করেছো আর যে তুমি কষ্টটা বুঝেছো, সেটাই আমার খুব ভালো লাগে। সত্যি এটা অতি বাস্তব কথা। প্রতিদিন আমরা যে নিত্য মানে নিত্যদিনের যে নিত্য কাজ করি, কাজ করা তো আলাদা ব্যাপার, কিন্তু যে ভিডিও নিই, ভিডিওটা নেওয়া খুব সোজা, কিন্তু সেটাকে এডিট করে সবার সামনে প্রেজেন্ট করাটাই কিন্তু অনেকটা বড় কাজ। কিন্তু আমার ভালো লাগে, ওই জন্য কষ্টটাকে আমি কষ্ট মনে করি না। আমি ভাবি যে জীবনে কোনো কিছু সফলতা পেতে গেলে একটু সামান্য কষ্ট করতেই হবে। কষ্ট ছাড়া কিন্তু সফলতা পায় খুব কম মানুষ, আর আমার কপালটা পুরোটাই অন্য। কষ্ট না করলে আমার কিছুই কপালে হবে না, এটা অতি বাস্তব কথা। কারোর একদিনে হয়, কারোর একশো দিনে হয়। আমি হলাম সেই একশো দিনের মানুষ। যাই হোক সুস্মিতা বোন, তুমি যে জাপান থেকে আমার ভিডিওটি দেখেছো আর এত সুন্দর একটা কমেন্টস করেছো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো তাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চা খাচ্ছিলাম, চা খেতে খেতে দেখো একটা পায়রা আসলো আমার ঠিক বারান্দাতে। কি সুন্দর লাগছে না পায়রাটা, কিছু মনে হয় খাবার খুঁজছে, যদিও বারান্দাতে কোনো খাবার নেই, কিন্তু বেশ ভালো লাগলো। আর ওই দেখো বাইরে কিন্তু এখন ওয়াকিং চলছে।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর কয়েকদিন পরেই সরস্বতী পুজো, আমাদের এখানেও কিন্তু সরস্বতী পুজো হয়। আমরা যে গুটি কয়েক বাঙালি আছি, আমরা তারাই মিলেই কিন্তু আমরা সরস্বতী পুজোটা করি। বাইরে থাকি কিন্তু কোনো নিয়ম কিন্তু আমরা ভুলি না, খুব মজা করি। সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই অপেক্ষায় থেকো।
কিছুক্ষণ আরাম করে চা খেলাম, এবার নেমে পড়লাম কাজে। কাজ তো করতেই হবে, তা সবার আগে এই জামা কাপড়ের পুরো র্যাকটাকে বাইরে দিই। প্রতিদিন রাত্রিবেলায় আমি জামা কাপড়ের র্যাকটা ভেতরে দিই, আবার প্রতিদিন সকালবেলায় আবার এটা আমি বাইরে রাখি। এটা বলতে পারো যে আমার নিত্যদিনের কাজের মধ্যেই কিন্তু পড়ে। আজ কী কী রান্না করব বুঝে পাচ্ছি না। তার কারণ হলো কালকে আমার বড় মেয়ের বান্ধবী যখন আমার মেয়ে বাড়িতে আসলো, আমার মেয়ের নাম তাসু, তোমরা জানো, তার কিছুক্ষণ পরেই ফোন করেছে, বলছে আন্টি লিজা লিসা দুইজন জন্মদিনে আসবে, তুমি কি নিয়ে আসতে পারবে? আমি বললাম কখন? বললো ওই সাতটার দিকে। আমি বললাম দেখছি। এদিকে আমার মেয়ে বলছে মাম্মা আমার সাথে কিন্তু কথা হয়ে গেছে, তুমি কিন্তু অবশ্যই নিয়ে যেও। কিন্তু বন্ধুরা ওই সন্ধ্যাবেলার দিকে যাওয়াটা তো আমার পক্ষে সম্ভব না, কর্তামশাই অফিস থেকে আসবে তারপরেই কর্তামশাই নিয়ে যাবে, আমি আর যাব না। দেখা যাক এখন, সেটাই আমিও মনে মনে প্ল্যান করেছি। এখন আমার প্ল্যানে তো সব কিছু চলবে না, সবার আলাদা আলাদা প্ল্যান থাকে। তা যাই হোক, গিফট তো আনতে হবে, সেটাও একটা বড় কথা। দেখি দুপুরবেলার দিকে গিয়ে আমি গিফটটা নিয়ে আসবো, ওদের জন্য আর অপেক্ষায় থাকবো না।
তোমাদের সাথে একটা হাসির কথা বলছি। আমার বড় মেয়ের ক্লাসের বান্ধবীরা আমার ছোটো মেয়ের বেশি ভালো বান্ধবী, কেন কি আমার ছোটো মেয়ের তিয়া তার দিদির ক্লাসের দিদিদের সাথে বেশি গল্প করে। আমার মেয়ে বলে, মানে বড় মেয়ে তাসু বলে, মাম্মা জানো তো ও না ওর ক্লাসের বান্ধবীদের সাথে বেশি গল্প করে না, ও আমার ক্লাসের বান্ধবীদের সাথে বেশি গল্প করে। ওই জন্য আমার যত বান্ধবীর জন্মদিন হয় ওকে কিন্তু নেমন্তন্ন করা হয়। মানে চিন্তা করো যে যার ক্লাস তার সাথে কিন্তু অতটা বন্ধুত্ব নেই।
আজকে দুপুরে কি কি বানালাম তোমাদের একবার দেখিয়ে দিই। সবার আগে দেখিয়ে দিই, এই দেখো দুই রকমের ডিম ভাজা, একটা পেঁয়াজ আলা একটা পেঁয়াজ ছাড়া। জানো তোমরা আমার ছোটো মেয়ে পেঁয়াজ দেখতে পেলে খাবেই না, ওই জন্য ওরটা বানিয়েছি পুরো পেঁয়াজ ছাড়া। আর দেখো এই একটা তরকারি বানিয়েছি, এই তরকারিটার মধ্যে আছে সয়াবিন, আলু, মটরশুঁটি, আচ্ছা অল্প একটু গাজর, আর নিয়েছি তোমার ওটাকে কি বলে মেটে, মেটে আলু বলে কি ওই যে, না মেটে আলু তো এখানে পাওয়া যায় না, মাটির নিচে হয়, ওটা কি আলু বলে, ওল, ওল, ওল মনে পড়েছে, ওল। ওগুলো সব কিছু মিলিয়ে একটা তরকারি বানিয়েছি। এই যে এই ঝোলটা দেখতে পাচ্ছ, ঝোল কিন্তু এতটা থাকবে না, ঝোল কমে যাবে, কারণ ওল, ওল যে জিনিসে থাকবে সেই জিনিসে কিন্তু ঝোলটা অনেকটাই কমে যায়। আর তার সাথে সাথে সন্ধেবেলার দিকটা না অনেকটা প্রেশার পড়ে যায় খাবার দাবারের ক্ষেত্রে, তখন হুট জলদি আমি অতটা করে উঠতে পারি না, নিজস্ব কিছু কাজ থাকে ভিডিওর ব্যাপারে। ওই জন্য দেখো এই যে চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি সন্ধ্যের টিফিন। এই যে চাউমিনটা এখনই সিদ্ধ করে রেখে দিয়েছি, হালকা করে তেল মাখিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবো, সন্ধ্যের টিফিন এটা। আমি অনেকগুলো কাজ না এগিয়ে রেখে দিই দুপুরবেলায়, ওই জন্য আমার ভাত খেতে খেতে একটু দেরি হয়, তার পেছনে কারণ আছে। সন্ধ্যেবেলায় যেগুলো টুকটাক লাগবে, জানি যে অফিস থেকে এসে একটু বলবে যে কিছু করো খাবো, মেয়েরাও স্কেটিং ক্লাস, এখন তো ছোটোটা ব্যাডমিন্টনে যুক্ত হয়ে গেছে, ও আসার পরে বলবে যে মাম্মা খিদে পেয়েছে কিছু দাও, তখন হট করে না কী বানাবো কী বানাবো মাথায় আসে না। আর দুপুরবেলাটার দিকে আমার হাতে বেশ খানিকটা সময় থাকে, ওই জন্য আমি আরাম করে কী কী করতে হবে, সন্ধেবেলায় কী করবো, রাতের রান্না কী করবো, অনেক সময় কেটে রেখে দিই, দরকার পড়লে অর্ধেক ভেজে ভেজে রেখে দিই, তাহলে এতে কী হবে আমারই সময়টা বাঁচবে আর অনেকটা রিল্যাক্সে কাজ করা যায়। সকালবেলা যেমন দৌড়ে দৌড়ে করি, সন্ধ্যেবেলা কিন্তু অনেক রিল্যাক্সে কাজ করতে পারি, আর একটা এক্সট্রা কাজও করতে পারি। এই দেখো কাজ এগিয়ে রাখার জন্য কি আনলাম, রসুন। এইবারে বাজার থেকে বড় বড় রসুন রসুন আনা হয়েছে, মানে আমিই বলেছি একটু বড় রসুন এনো তাহলে সুবিধা হয় ছাড়াতে। তো রসুনটা এখন ছাড়িয়ে রাখছি কেন, চাউমিনের মধ্যে রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর রসুন এক্সট্রা আমি অনেক সময় ছাড়িয়ে রেখে দিই, কেন কি রান্না করার সময় তখন রসুন ছাড়ানোটা এই ছোটো জিনিস কিন্তু বড্ড অসুবিধা লাগে, মানে আলসামি। ওই জন্য অনেক সময় অনেক রান্নাতে রসুনের প্রয়োজন, রসুন ছাড়ানো হচ্ছে না, রসুন স্কিপ করে দিই। ওই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমি অনেকটা কাজ কিন্তু এগিয়ে রাখি, আর এইগুলো আমাদের গৃহিণীদের পক্ষেই সুবিধা। আর রাখবো কিসে, এই যে এই বাটিটার মধ্যে।
রসুন বলো, মটরশুঁটি, মেথি শাক, এগুলো ছাড়িয়ে বেছে রাখলে অনেকটা সুবিধা হয়। জিনিসগুলো ছোট ছোট, কিন্তু এতে প্রচুর সময় লাগে। এই রসুনের ব্যাপারটা কিন্তু আমি আগে জানতাম না। এখন কি হয়, মানুষের সাথে পরিচয় হতে হতে অনেক কিছু জানা যায়। আমি দেখি আমার এখানকার যারা বান্ধবী, এখানকার নাসিকের, দেখি ওরা কথা বলতে বলতে যার যার বাড়িতে ওরা অনেক সময় যেতাম আগে দুপুরবেলার দিকে, এখন তো সময় পাই না অতটা। তো দেখতাম ওরা ওই মেথি শাক, রসুন এগুলো না ছাড়িয়ে ছাড়াচ্ছে আর গল্প করছে। তা একদিন আমার একটু কিউরিওসিটি হলো যে আমি বলছি যে কী ব্যাপার, তোরা বেশিরভাগ সব দুপুরবেলার দিকে এইসব কাজ করিস কেন, আমরা তো করি না। বলে এইসব কাজ হলো আলসামির কাজ, করে রাখলে আমাদেরই সুবিধা হয়। কথাটা অতি বাস্তব কথা, এসব কাজ হলো সত্যি আলসামির কাজ। এই দেখো কি সুন্দর একদম কুচি কুচি করে রসুনগুলোকে কিন্তু আমি কেটে রেখে দিয়েছি। কেন কি যখন চাউমিন হোক কি কোনো কিছু বা ভালো জিনিস করতে গেলে, মাঞ্চুরিয়ান করতে গেলে গোটা রসুন দিলে কিন্তু খেতে ভালো লাগে না। এইভাবে কুচি কুচি করে দিলে বেশ গালো ছোটো ছোটো টুকরো পড়বে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। চাউমিন ম্যাগিতে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। আর চাউমিন সিদ্ধ করে আমি কিন্তু একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি, দেখে নাও। তেল যদি মাখানো থাকে তাহলে যখন চাউমিনটা করবো তখন এই বেশ ঝুরু ঝুরু থাকবে। আমি তো এখন ফ্রিজে রেখে দেবো, ঝুরু ঝুরু থাকবে। আর যদি সরাসরি করি তাহলে তেল মাখাতে লাগে না, কিন্তু সিদ্ধর সময় আমি সবসময় চাউমিন যখন সিদ্ধ করি জলের মধ্যে সামান্য একটু নুন, একটু সাদা তেল দিয়ে জলটা টকবক করে ফুটবে, তারপরে সিদ্ধ করি। চাউমিনটাও হয়ে গেল। এ দেখো ডাব্বার মধ্যে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে অল্প একটু তেল মাখিয়ে রেখেছি। এবার এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এটাকে মানে দুটো জিনিসকে, এক তো রসুনকে আর এক চাউমিনকে।
দুপুরবেলার পরে সরাসরি তোমাদের সাথে আমি দেখা করলাম সন্ধেবেলা। দিয়াবাতি লাগিয়ে নেবো ঝটপট করে, কেন কি আবার জন্মদিনে যেতেই হবে। আমার মেয়েরা বলছে মাম্মা তুমিও চলো, ওই জন্য ঠিক আছে আমার ঘোরাও একটু হয়ে যাবে, ভালো কথা। কিন্তু ঝটপট করে আমি চলে আসলাম দিয়াবাতি লাগানোর পরে রান্নাঘরে। চাউমিনটা সকালবেলায় সিদ্ধ করে রেখে দিচ্ছি, যদি একটু না করি এখন তাহলে কিন্তু এটা খারাপ হয়ে যাবে, যতই ফ্রিজে থাকুক না কেন সেই টেস্টটা কিন্তু আর পাওয়া যাবে না। আর চাউমিনটা দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। গন্ধটাও কিন্তু খুব ভালো এসেছে রসুন দেওয়ার জন্য। এক ফাঁকে দেখছিলাম যে আমার কর্তামশাই মেয়েদের নিয়ে বাইরে গেল। কী ব্যাপার কী ব্যাপার, ওদের খিদে পেয়েছে। আমি বললাম এখন কেন খাবি, তোরা তো একটু পরে বার্থডেতে যাবি, সেখানে তো খাওয়া দাওয়া করবি। বলছে না মাম্মা এখন একটু ঘরে খাবো, তারপরে বার্থডেতে যাব, কেন কি রাতের নেমন্তন্ন তো। যাই হোক ওরা তিনজন মিলে নিয়ে আসলো। এই দেখো পুরো ফ্যামিলি প্যাক, একটা জুস, জুসের স্ট্রটা আমার খুব ভালো লেগেছে। জুসের যে ডাব্বাটা এটা এইভাবে ছুরি দিয়ে কাটলো, তারপরে স্ট্র দিয়ে লাগালো, পুরো বড় ভরা। আর ডোমিনোস থেকে নিয়ে এসেছে, তার সাথে সাথে এনেছে তিনটে বার্গার। আমি বললাম তিনটে বার্গার কেন? কর্তামশাই বললো আমি খাবো না। ওরকম না, যে কোনো জিনিস নিয়ে আসলে বলে কিন্তু খাবো না। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, মানে আমার নিজের পরিবারে যে নিজে আয় করে সে কিন্তু নিজের জন্য কোনো সময় খরচা করতে চায় না। তা তিনটে বার্গার, দুটো বার্গার আমার দুই মেয়ে খাবে, আর একটা বার্গার আমি আর আমার কর্তামশাই খাবো। এইভাবেই কিন্তু সম্পর্কের টানটাও কিন্তু বাড়ে।
ভুল বলে ফেললাম বন্ধুরা, ডমিনোস না, ম্যাকডোনাল্ড থেকে নিয়ে এসেছে। যাই হোক, ভুল তো হয়ই, তাই জন্য সরিও কিন্তু বলে দিচ্ছি। এবার খেতে বসেছি আমরা, এইসব খাবার এসব খাবার খাবো, চাউমিন খাবো, তাহলে আমরা যাব কখন জন্মদিনে? যাই হোক, সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। যদিও আমার আর আমার কর্তামশাই নেমন্তন্ন না, কিন্তু এই খেয়েই মনে হয় পেটটা ভরেই যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। এই দেখো, এই বার্গারটা আমি আর আমার কর্তামশাই কিন্তু শেয়ার করে খাবো। কর্তামশাই আমাকে বলছে তুমি ফাড়ো, আমি বলছি তুমি ফাড়ো, কিন্তু কর্তামশাই নিজেই ভাঙলো, নিজে অর্ধেকটা নিল, আমাকে অর্ধেকটা দিল। তাহলে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার। একটু পরে কিন্তু আমরা চলে যাব বার্থডে পার্টিতে, যদিও আমাদের নেমন্তন্ন না, শুধু মেয়েদের, তবুও তো ওদেরকে নিয়ে যেতে হবে। তা আজ এই পর্যন্তই, বাই বাই।